এটা সুতির বডি গেছে কোটা কোটা
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ক্লাসিক বুটিক্সে। তো কদিন বাদেই কিন্তু বৈশাখ দর্শক, তো বৈশাখে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু তাদের চলে আসছে। তো আপনারা যারা এখান থেকে শাড়ি সংগ্রহ করতে চান তো চলে আসতে পারেন আপনারা। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা কি, কোথায় এটা?
Super market, Gausia market,
মানে গাউসিয়া মার্কেটের অপর পাশে,
অপোজিটে ক্লাসিক বুটিক শাড়ি,
ইয়াকুব সুপার মার্কেটের নিচতলাতে না?
প্লেন মসজিদের অপোজিটে।
আচ্ছা, প্লেন মসজিদের অপোজিটে। দর্শক তাদের কিন্তু বৈশাখের কিন্তু প্রচুর শাড়ি চলে আসছে। তো আপনারা কিন্তু এ ধরনের শাড়িগুলো কেনাকাটার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন। আচ্ছা, আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশান। তো নাম্বারটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই এই শাড়িগুলা, ওয়াও কি সুন্দর এগুলা। এগুলা কাজ করা না ভাই এগুলা? আচ্ছা, এগুলো কেমন আসবে দাম ভাই এই স্টাইলগুলা?
ওগুলো প্রাইস আসবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে চলে আসবে। ভাই এগুলো কি সবগুলো একই না কম বেশি হবে দাম?
না, কম বেশি আছে।
কম বেশি আছে না? আচ্ছা, এই ডিজাইনটা আসবে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা তেরোশো পঞ্চাশ,
আচ্ছা দর্শক, আমরা যদি এই ডিজাইনটা দেখাই তো এটা চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এটা দেখেন, এটা ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। চাইলে এই শাড়িগুলো দেখতে পারেন। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ।
এটা আসবে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, আমরা এই যে দেখেন আরেকটা স্টাইল দেখাই, এটাও দেখতে পারেন আপনারা। এই ডিজাইনটাও সুন্দর কিন্তু, এই যে দেখেন এটা চমৎকার কালেকশন।
এটা কইছিলাম না পাগলা কুন্ডাটা,
তো দর্শক চাইলে নিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন এগুলো মোটামুটি এরকমই, মানে তেরোশো পঞ্চাশ চোদ্দোশো করে। আচ্ছা, তারপরে এটা যেটা, এটাও দেখতে পাচ্ছেন আপনারা, এটাও খুবই সুন্দর। এটা এটা কত ভাইয়া? এই ডিজাইনটা কত?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ না? ওয়াও, এটা কিন্তু আরো চমৎকার ডিজাইন। এটা এটা কত দিচ্ছেন?
এটা ষোলোশো পঞ্চাশ, হাতের কাজ করা আছে।
হাতের কাজ করা না, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটা মনে হয় পনেরোশো না? আচ্ছা দর্শক, এটা যেটা, এটা পনেরোশো টাকা হবে। এই যে দেখেন এরকম প্রচুর কালেকশন আছে। তো পুরো দোকান জুড়েই তাদের কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদেরকে ইনবক্স করতে পারেন। এই যে দেখেন আমরা যদি এই পাশ থেকে দেখাই, এই যে এই পাশেও কিন্তু প্রচুর কালেকশন আছে।
জি জি জি।
এই যে যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, এই যে এগুলো একদম আটশো পঞ্চাশ।
না না দাদা, আপনারা যেগুলো পাঠাইছি এগুলাই শুধু সব।
এই যে দেখেন একদম আটশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা দেখতে পারেন। এই যে দেখেন এই শাড়িগুলো সুন্দর কিন্তু, এই যে এগুলো সবগুলোই কিন্তু দর্শক বৈশাখী শাড়ি। এই যে দেখেন আমরা যদি একটা একটা দেখাই, এই যে হ্যাঁ, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভেরিয়েন্ট হবে।
না না, ওইটা আসে নাই মাল।
আচ্ছা, এই যে দেখেন এই শাড়িগুলো খুবই সুন্দর, এগুলো দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, এই যে পেন্ট করা কিন্তু এগুলা, এগুলো দেখতে পারেন আপনারা।
গুলা বেশি
আচ্ছা, এগুলো যেগুলো, এগুলো দাম চলে আসবে আটশো পঞ্চাশ করে। দেখেন এই শাড়িগুলোও কিন্তু সুন্দর ডিজাইনের মধ্যে, এগুলো পেন্ট করা কিন্তু দর্শক।
মাপ ছাড়া স্কিন ছাড়া গুলো নয়শো, বাইরে গুলো এগারোশো পঞ্চাশ, আর ওই যে আগের যেগুলো স্কিন যেগুলো কাজ করা আছে ওগুলো হাজার পঞ্চাশ আর হাতের কাছে আছে বারোশো।
আচ্ছা, তারপর আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন তাদের এই পাশেও প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, তো দর্শক আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনারা তাদের কালেকশনগুলো পাবেন। এগুলো এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে বৈশাখী শাড়ি। তো যারা নেবেন তাদেরকে কিন্তু ইনবক্স করবেন। তাছাড়া এই যে দেখেন তাদের হিউজ স্টক দর্শক, মানে প্রচুর স্টক আছে। এই যে দেখেন আপনারা এক একটা এক এক রকমের ডিজাইন। ভাই এটা কেমন দাম আসবে?
কোনগুলো? এগুলো পনেরোশো পঞ্চাশ।
এগুলো পনেরোশো পঞ্চাশ করে না? এই শাড়িগুলো এগুলো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ করে চলে আসবে। আচ্ছা, তো আশা করি দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।